Lok Sabha নির্বাচনে দুটো আসনেই আগামী রবিবার প্রার্থী ঘোষণা দিতে চলেছে আইপিএফটি। সেই মোতাবেক শনিবার আগরতলা দশরথ দেব ভবনে অনুষ্ঠিত হয় বিজেপির শরিক দল আইপিএফটির গুরুত্বপূর্ণ বৈঠক। উপস্থিত ছিলেন আইপিএফটি সভাপতি তথা রাজ্যের মন্ত্রী এনসি দেববর্মা, সম্পাদক তথা মন্ত্রী মেবার কুমার জমাতিয়া সহ দলের সকল স্তরের নেতৃত্ব। মূলত রাজ্যের লোকসভা নির্বাচনের পূর্ব এবং পশ্চিম দুটো আসনে প্রার্থীদের নাম চূড়ান্ত করাই ছিল এই সভার উদ্দেশ্য। রবিবার দুই কেন্দ্রেই পৃথকভাবে প্রার্থী ঘোষণা করতে পারে বিজেপি। আইপিএফটি নেতৃত্বও জানায়, এদিনই শরিক আইপিএফটি আলাদাভাবে প্রার্থী ঘোষণা করবে দুটি কেন্দ্রে। এদিন এই বৈঠকে যোগ দিয়ে আইপিএফটির সভাপতি এনসি দেববর্মা দুই কেন্দ্রে প্রার্থী দেবার চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানান। যদিও বিজেপি থেকে আইপিএফটিকে বলা হয়েছিল পশ্চিম আসনে প্রার্থী না দেওয়ার জন্য।
সমস্ত নেতৃত্ব, মহিলাদের সমস্ত নেতৃত্ব, ছাত্রদের নেতৃত্ব, সমস্ত আমাদের সংগঠনের সার্বিক নেতৃত্ব আজকে এখানে আমরা বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে যে পূর্ব ত্রিপুরা আসনে বন্ধুত্বপূর্ণ লড়াই হোক, সেখানে আমরাও প্রার্থী দিচ্ছি, আপনারাও প্রার্থী দিবেন, কিন্তু আইপিএফটি পশ্চিম ত্রিপুরাতে প্রার্থী না দিলে ভালো, এখানে তারা আছে, না দেওয়ার কথা বলছে।
প্রার্থী না দেওয়ার কথা বলেছে, তো
আমরা পশ্চিম ত্রিপুরাতে আসন দেবো।
দেবেন।
রাজ্যের শাসক দলের দুই শরিকের মধ্যে লোকসভা নির্বাচন নিয়ে যে চিত্রনাট্য চলছে তার সমাপ্তি আগামী রবিবারই হতে পারে বলে রাজনৈতিক মহলের অভিমত। Bureau report, news Vanguard.